সিরিয়ায় গোপন অস্ত্র কারখানা গড়ে তুলেছিল ইরান। সিরিয়ায় গোপন ক্ষেপণাস্ত্র উৎপাদন কেন্দ্র গড়ে তুলেছিল ইরান। গোপন এই ক্ষেপণাস্ত্র কারখানা থেকে লেবাননের হিজবুল্লাহ সহ অঞ্চল জুড়ে ইরানের অন্যান্য মিত্র গোষ্ঠীগুলোর কাছে ক্ষেপণাস্ত্র সাপ্লাই দেওয়ার পরিকল্পনা করা হয়েছিল। মূলত ইসরায়েলকে চাপে রাখতেই এই কৌশল গ্রহণ করেছিল তেহরান, আর এতে সহযোগিতা করে যাচ্ছিল সিরিয়ার বাশার আল আসাদ সরকার। মধ্যপ্রাচ্যে মিত্রগোষ্ঠী ও প্রক্সি বাহিনীর একটি নেটওয়ার্ক গড়ে তুলেছিল ইরান। তাদের দাবি, সেটি ওই অঞ্চলে মার্কিন ও ইসরায়েলি স্বার্থকে চ্যালেঞ্জ করতে গঠিত একটি প্রতিরোধ অক্ষের অংশ। বিভিন্নভাবে ইরানকে সমর্থন করে থাকে এই নেটওয়ার্ক। ইরান নেতৃত্বাধীন প্রতিরোধ অক্ষকে শক্তিশালী করতে একটি মুখ্য ভূমিকা পালন করে আসছিল সিরিয়া। বাশার আসাদ সরকার শুরু থেকেই হিজবুল্লাহ সহ প্রতিরোধ গোষ্ঠীগুলোর বড় সমর্থন। আর এই গোষ্ঠীগুলোর অন্যতম উদ্দেশ্য হল ইসরায়েল সহ পশ্চিমা আধিপত্য শক্তির বিরুদ্ধে দাঁড়ানো এবং ফিলিস্তিনকে মুক্ত করা। ফলে নিজেদের অবস্থানকে শক্তিশালী করতে সিরিয়ায় অস্ত্রভাণ্ডার ও ক্ষেপণাস্ত্র উৎপাদন কেন্দ্র গড়ে তুলতে তেহরানকে অনুমতি দিয়েছিল দামেস্ক। প্রাচীন ইতিহাস ও ঐতিহ্যে সমৃদ্ধ একটি দেশ সিরিয়া। একপাশে ভূমধ্যসাগর, অন্য পাশে ইরাক, উত্তরাঞ্চল জুড়ে তুরস্কের অবস্থান, ইসরায়েল, লেবানন ও জর্ডানের সঙ্গে রয়েছে সীমানা। সব মিলে মধ্যপ্রাচ্যে ভৌগোলিক অবস্থান দিক দিয়ে খুবই গুরুত্বপূর্ণ সভ্যতা ও সংস্কৃতির প্রাণকেন্দ্র এই দেশটি। পৃথিবীর মধ্যভাগ বলে পরিচিত এই অঞ্চলে প্রভাব বজায় রাখতে যে কোনো শক্তির জন্য সিরিয়ার সমর্থন জরুরি। তাই পশ্চিমা এবং পশ্চিমা বিরোধী উভয় পক্ষের আগ্রহের বড় জায়গা দেশটি। বাশার আসাদ সরকার যেহেতু ইরানপন্থী জোটে যুক্ত হয়েছিলেন, তাই যুক্তরাষ্ট্র, ইসরায়েল সহ পশ্চিমা শক্তির লক্ষ্য ছিল যে কোনো মূল্য আসাদকে ক্ষমতা থেকে সরানো। দুই হাজার বাইশ সালে বাশার আল আসাদ সরকারের বিরুদ্ধে বিদ্রোহ শুরু হয়। দামেস্কের অভিযোগ ছিল, যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের প্রত্যক্ষ মদদেই এই বিদ্রোহ শুরু হয়। তবে সে সময় রাশিয়া এবং ইরানের সহযোগিতায় ক্ষমতায় টিকে যান বাশার। বাশার সরকারের বিরুদ্ধে এই বিদ্রোহ ইরানের জন্য আরও বড় সুযোগ হয়ে এসেছিল। সিরিয়ায় বড় ধরনের সামরিক উপস্থিতি নিশ্চিত করতে পেরেছে ইরান। ইয়েমেনের হাউসি নিয়ন্ত্রিত অঞ্চলে যুক্তরাষ্ট্রের অভিযান। যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনী বলেছে, তাদের বাহিনী ইয়েমেনের হাউসি নিয়ন্ত্রিত এলাকাগুলোতে সুনির্দিষ্টভাবে একাধিকবার অভিযান চালিয়েছে। এদিকে ওই অঞ্চলে উত্তেজনা বেড়েই চলেছে। যুক্তরাষ্ট্রের সেন্ট্রাল কমান্ডের এক বিবৃতিতে বলা হয়েছে, এই অভিযানে হাউসি নিয়ন্ত্রিত উপকূলীয় অঞ্চলগুলো ছাড়াও ইয়েমেনের রাজধানী সানায় আঘাত হানা হয়। হাউসির নির্দেশনা ও নিয়ন্ত্রণ স্থাপনাগুলোকে লক্ষ্য করে যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর জাহাজগুলো এই আক্রমণ করে। তাছাড়া যেসব স্থাপনায় ক্ষেপণাস্ত্র ও ড্রোন সহ অন্যান্য যুদ্ধাস্ত্র নির্মাণ ও মজুত রাখা হয়, সেগুলোকেও এই আক্রমণের লক্ষ্যবস্তু করা হয়। যুক্তরাষ্ট্রের বিবৃতিতে বলা হয়, যেসব স্থাপনাকে লক্ষ্য করে এবার হামলা চালানো হয় সেগুলোকে এর আগে হাউসির তৎপরতার জন্য ব্যবহার করা হয়েছিল। যেমন লোহিত সাগর ও এডেন উপসাগরে যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর যুদ্ধ জাহাজ ও বাণিজ্যিক জাহাজে আক্রমণ চালানো হয়েছিল। যুক্তরাষ্ট্রের সেন্ট্রাল কমান্ড বলছে, এই অভিযানগুলো ইরান সমর্থিত হাউসিদের আঞ্চলিক অংশীদারদের এবং ওই অঞ্চলে সামরিক ও বাণিজ্যিক জনযানগুলোকে হুমকির সম্মুখীন করার প্রচেষ্টাকে খর্ব করার জন্য সেন্ট্রাল কমান্ডের প্রচেষ্টারই অংশ। হাউসের একজন মুখপাত্র এই অভিযানকে একটি স্বাধীন রাষ্ট্রের সার্বভৌমত্ব নির্লজ্জ লঙ্ঘন ও ইসরায়েলের প্রতি নির্লজ্জ সমর্থন বলে অভিহিত করে। হাউসিরা ইসরায়েলকে লক্ষ্য করে একাধিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে এবং লোহিত সাগর ও এডেন উপসাগরের জলযানগুলোর উপরে এক বছরের বেশি সময় ধরে ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে এসেছে। হাউসিরা বলছে, ইসরায়েল হামাস যুদ্ধ চলাকালে তাদের এই অভিযান ফিলিস্তিনিদের সাথে একত্রতা প্রকাশ। সূত্র ভয়েস অফ আমেরিকা। সিরিয়ায় ইসলামিক স্টেটের অবস্থান লক্ষ্য করে ফ্রান্সের বিমান হামলা। ফ্রান্স বলেছে, তারা সিরিয়ায় ইসলামিক স্টেট উগ্রবাদীদের অবস্থানের উপর বিমান হামলা চালিয়েছে। সামাজিক মাধ্যম এক্সরে দেওয়া পোস্টে ফরাসি প্রতিরক্ষামন্ত্রী সেবাস্তিয়েন লেকর্নু জানান, এই হামলা চালানো হয়েছে। তবে সিরিয়ায় ঠিক কোন অবস্থানে এই হামলা চালানো হয়েছে তা নির্দিষ্ট করে বলেননি তিনি। এ সপ্তাহে যুক্তরাষ্ট্র ইসলামিক স্টেটের লক্ষ্যবস্তুর উপর বেশ কয়েক দফা হামলা চালানোর পর এলো এই ফরাসি পদক্ষেপ। সম্প্রতি বিদ্রোহীরা সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদকে ক্ষমতাচ্যুত করেছেন। দুই হাজার চোদ্দ সালে ইসলামিক স্টেটের উগ্রবাদীরা সিরিয়ার পূর্বাঞ্চল ও ইরাকের পশ্চিমাঞ্চলের সুবিশাল ভূখণ্ডের নিয়ন্ত্রণ নিয়েছিল। এ ঘটনায় আন্তর্জাতিক মহল নানা প্রতিক্রিয়া দেখিয়েছে, যার মধ্যে আছে এই সংগঠনটিকে পরাজিত করার জন্য যুক্তরাষ্ট্রের নেতৃত্বে সামরিক জোট গঠন। এককালে দখল করা ভূখণ্ডের বেশিরভাগ অংশের নিয়ন্ত্রণ হারালেও এখনও সিরিয়ায় উগ্রবাদীদের উপস্থিতি বজায় রয়েছে। পশ্চিমের সামরিক হামলাগুলো এমন সময় এসেছে যখন আসাদ সরকারের পতনের পর সিরিয়ার রাজনৈতিক ও নিরাপত্তা পরিস্থিতির ভবিষ্যৎ নিয়ে নানা প্রশ্ন জেগেছে। যে বিদ্রোহী গোষ্ঠীগুলো দ্রুত গতিতে রাজনীতিতে ঢুকে পড়ে আসাদ সরকারের পতন ও তার দেশত্যাগ নিশ্চিত করেছে, তারা সব বিদ্রোহী গোষ্ঠীর কার্যক্রম বন্ধ করে সদস্যদের সিরিয়ার সেনাবাহিনীতে যুক্ত করার বিষয়ে ঘোষণা দিয়েছে। সিরিয়ার নতুন কর্তৃপক্ষ প্রতিরক্ষা মন্ত্রী হিসেবে মুরহাফ আবু কাসরার নাম ঘোষণা করেছে। আসাদের উৎখাতে নেতৃত্বে দেওয়া হায়াত তাহরির আল শাম নামের বিদ্রোহী গোষ্ঠীতে নেতৃত্বস্থানীয় পদে ছিলেন কাসরা। সূত্র ভয়েস অব আমেরিকা। যুক্তরাষ্ট্রের নথি চুরি করেছে চীন, অভিযোগ করেছে মার্কিন গোয়েন্দারা। চলতি মাসের শুরুর দিকে যুক্তরাষ্ট্রের অর্থ মন্ত্রণালয়ে সাইবার হামলা চালিয়েছে চীন, এমনটাই দাবি করেছেন মার্কিন গোয়েন্দারা। হামলার পাশাপাশি চীনা হ্যাকাররাও বেশ কিছু গুরুত্বপূর্ণ নথিও চুরি করেছে বলে অভিযোগ করেছেন তারা। এ খবর জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। মার্কিন গোয়েন্দারা দাবি করেছেন, ডিসেম্বরের শুরুর দিকে চীনের হ্যাকাররা মার্কিন অর্থ দপ্তরের গুরুত্বপূর্ণ নথি ঘেঁটে দেখেছেন। শুধু দেখেছেন নয়, বেশ কিছু নথি তারা চুরিও করেছে। চীনের সরকার ওই হ্যাকারদের নিযুক্ত করেছে বলেও অভিযোগ তাদের। প্রতিবেদনে বলা হয়েছে, এই ঘটনা প্রমাণ করে দিয়েছে যুক্তরাষ্ট্রের গুরুত্বপূর্ণ দপ্তরে সাইবার নিরাপত্তা যথেষ্ট নয়। তবে হ্যাকাররা কি কি নথি চুরি করেছে, কতটি ওয়ার্ক স্টেশন তারা হ্যাক করেছে সে বিষয়ে এখন পর্যন্ত কোনো তথ্য দেওয়া হয়নি। এছাড়া এই ঘটনায় মার্কিন কোনো নাগরিক জড়িত কিনা তা স্পষ্ট করে বলা হয়নি। তবে জানানো হয়েছে, একটি বিশেষ সফটওয়্যারের সাহায্যে মার্কিন অর্থ দপ্তরের কম্পিউটার হ্যাক করা হয়েছে। যে সফটওয়্যারের সাহায্যে এই কাজ করা হয়েছে তা চীনের সরকারের তৈরি। হ্যাকাররা এখনও মেশিনগুলো হ্যাক করে রেখেছে কিনা সেই বিষয়েও কোনো তথ্য দেওয়া হয়নি। অর্থ মন্ত্রণালয় এই ঘটনাকে গুরুতর সাইবার নিরাপত্তাজনিত ঘটনা হিসেবে চিহ্নিত করেছে। এ নিয়ে মার্কিন গোয়েন্দা সংস্থা এফবিআই তদন্ত করছে বলেও জানিয়েছে মন্ত্রণালয়। গত কয়েক বছরে চীনের বিরুদ্ধে একাধিকবার হ্যাকিংয়ের অভিযোগ করেছে যুক্তরাষ্ট্র। অভিযোগ, বিভিন্ন সরকারি দপ্তরে হ্যাকারদের নিয়োগ করে চীন। এমন ঘটনা বারবার ঘটানো হয়েছে বলে দাবি যুক্তরাষ্ট্রের। তবে মার্কিন অর্থ দপ্তরের সাইবার হামলার অভিযোগ অস্বীকার করেছেন ওয়াশিংটন ডিসিতে নিযুক্ত চীনার দূতাবাসের এক মুখপাত্র। তিনি দাবি করেছেন, কোনো ভিত্তি ছাড়াই এমন অভিযোগ তোলা হয়েছে। চীন জানিয়েছে, সাইবার আক্রমণ বা হ্যাকিংয়ের মতো বিষয়কে তারা সমর্থন করে না। এর সঙ্গে চীনের কোনো দূরবর্তী সংযোগও নেই বলেও জানিয়েছে তারা।